শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরা অনেক ভালো আছি আর সুস্থ আছি। তো দীপি ব্লগ চ্যানেলে তোমাদেরকে স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছো আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো আর সুস্থ আছো। তো বন্ধুরা, প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখে দেখে আসো, প্লিজ, তোমার কোথাও না কোথাও ভালো লাগবে। তো বন্ধুরা চলো বেশি বকবক না করে কাজের কথায় হাত দেওয়া যাক। তো দেখো, সকালে উঠে সকাল সকাল উঠোনটাকে ঝাড় দিয়ে নিলাম, এখন বাসনটাকে মেজে নিচ্ছি। তো মেজে নেওয়া শেষ শেষ এখন আমি বাসন বাসনগুলোকে ধুয়ে নেব। আর কলে জল নেই, সেই জন্য আর কি দেখো বালতিতে করে জল এনে কল বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি। তো ধোয়ার পরে যাব আমি রান্নাঘরে, কারণ কালকে বৃষ্টি হচ্ছিলো জানো তো, সেই জন্য রান্নাঘরটা নোংরা হয়ে গেছে। তো রান্নাঘরটাকে এখন লেপে নেব, একটু মাটি বেশি করে দিয়ে দেব আর লেপে নেব। তা না হলে কিন্তু তাড়াতাড়ি নোংরা হয়ে যায় জানো। যদি একটু মাটি বেশি করে দেওয়া হয় তাহলে কিন্তু নোংরা হয় না, সেই কারণে একটু মাটি বেশি করে দিয়ে আর একটু জল কম করে দিয়ে লেপে নেব। তো কে কে আমার মতো বেশি মাটি দিয়ে লেপতে উনুনটাকে লেপে নিতে ভালোবাসো প্লিজ কমেন্ট করে বলবে। জানো তো আমার খুব ভালো লাগে একটু বেশি মাটি দিয়ে লেপতে। আর যদি একটু বেশি জল দেই না, যদি মাটি কম দিই তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে না আর লেপতেও ভালো লাগে না জানো। তাহলে মনে হয় লেপলাম না নাই, কিচ্ছু মনে হয় না, এক একদিনের পাড়াতেই আর কি সব শেষ হয়ে যায়, মনে হয় না যে সেটা লেপা ঘর। তো দেখো এটা আমার এই পাশটা আমার লেপা হয়ে গেছে আর আমি চলে গেলাম ওই পাশটা। তো আমাদের এইদিকে তো কালকে বৃষ্টি হয়েছিল। তো বন্ধুরা কোন কোন জায়গায় বৃষ্টি হয়েছিল বা তোমরা কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো প্লিজ কমেন্ট করে বলবে, এটা তোমাদের কাছে আমার অনুরোধ অনুরোধ রয়ে গেল। প্লিজ কমেন্ট করে বলতে ভুলবে না যে আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখে, তাহলে আমার খুব ভালো লাগে জানো তো। যখন তোমরা কমেন্ট করে করো করো তখন আমার ভিডিও করার আগ্রহটা বেশি হয় জানো, খুব ভালো লাগে দেখ পড়তে। তো দেখো আর ঝুড়িগুলো ঝুড়িটাও আজকে মেজে নেবো।
আর তোমাদেরকে তো আগের ভিডিও বলে দিয়েছিলাম ওই হাঁড়িটাতে আমরা ডিম রাখি, হাঁসের ডিম। তো আজকে বলে দিলাম, যারা যারা আজকে নতুন দেখছো আমার ভিডিওতে তারাও জেনে গেলে জেনে গেলা। তো ঘরের ঘরের উনুনটা মোছার পরে চলে আসলাম বাইরে, কারণ বাইরে শুধু এই ধারে ধারগুলোই মুছে নেব আর কি এই ঘরের। তো বেশি কিছু মুছবো না, কারণ আকাশটা খারাপ করেছে, রাত্রেবেলা বৃষ্টিও হতে পারে। আর গরম মানেই বৃষ্টি, সেটা সবাই জানো। সারাদিন গরম দিলেও, রাত্রে গরম দিলেও ভোরবেলা কিন্তু বৃষ্টি হবেই হবে। আর এটা কিন্তু বর্ষাকালে, তখন কি করবে বলা বড় মুশকিল। সেই জন্য আর কষ্ট করে সারা বাড়ি সারা সব কিছু লেপতে আর কি মন যাচ্ছে না জানো, কখন বৃষ্টি এসে ধুয়ে নিয়ে যাবে কে জানে, সেই জন্য আর কি। তো পাশটা মোছার পরে এই পাশটা শুধু লেপে নেব, কারণ সম্পূর্ণটা মোছার পরে আর ইচ্ছা করে না যে এটা রেখে দিই, সেই জন্য আর কি এটাকে লেপে নেব। তো এটা লেপানোর পর আমার বালতিতে যে যে গামলাতে জল নিয়েছি সেই গামলার জলটাও শেষ হয়ে গেল। তো একবারে চান টান করে চলে আসলাম পুজো দিতে, কারণ সোমবার সেই জন্য। তো এটা ছিল সোমবারের ভিডিও বন্ধুরা, কালকে ভিডিও দিতে পারিনি কারণ কালকে ব্যস্ত ছিলাম, সেই জন্য তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয়নি। তো ভাবলাম আজকে ভিডিওটা দিয়েই দিই, কারণ তা না হলে তোমাদের তোমরা তোমাদেরও ভালো লাগবে দেখতে, আমারও মন খারাপ লাগবে জানো। সেই জন্য ভাবলাম আজকে ভিডিওটা দিয়ে দিই, সেজন্য আজকে ভিডিওটা, কালকে জানো তো রাত জেগে তোমাদের জন্য এই ভিডিওটা এডিট করেছি। তবুও যদি খারাপ হয় তবে আমার করার কিচ্ছু নেই, আস্তে আস্তে ভালো করার চেষ্টা করব। তো বন্ধুরা সাথে থেকো আর পাশে থেকো আর আমাকে আশীর্বাদ করো যেন আমি ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি। তো দেখো এখন আসলাম শাক বেচতে, আর এখন পাট শাকগুলো খেতে খুব ইচ্ছে করে জানো, কারণ এখন শেষ হয়ে যাচ্ছে সেই জন্য। তো গাছে একটু একটু কুশি হয়েছে আর কি, যেগুলো ছিঁড়ে নিয়েছি সেগুলো কুশি হয়েছে, তো সেগুলো ভাবলাম মা বলো ওগুলো তুলে আনো, তো ওগুলো নিতে আসলাম।
তো বন্ধুরা, শাকটাকে আগে বেছে নিই, তো তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর পাট শাকগুলো না বেশি বুড়ো হয়ে গেছে, সেই জন্য আর কি একটু ছিঁড়ে ছিঁড়ে দেবো, তা না হলে কিন্তু এখন সিদ্ধ হতে চাইবে না জানো। এখন হচ্ছে শুকাতে শুকানোর দিন, সেই জন্য আর কি পাট শাকগুলো একটু ছিঁড়ে ছিঁড়ে নিয়ে তারপরে ধুয়ে আনবো। তো বেশি শাক রান্না করলাম না, একটু করলাম। তো দেখো রান্না করতে না করতে একটু রৌদ্র দিয়েছে, তো ভাবলাম আজকে এগুলো একটু আর একটু শুকিয়ে নিই, তা না হলে যদি একবার বর্ষা নামে তবে আর ছাড়তে চাইবে না। তো সেই জন্য আর কি আজকে দুটোই বের করে দিয়ে দেবো রোদ্রে। আর সেটি এক ঘন্টা রৌদ্র পায় তো তবেও ভালো লাগবে জানো, তা না হলে কিন্তু তোষকগুলো না কীরকম হয় জানো, চ্যাপটা চ্যাপটা হয়ে লাগে থাকে আর তুলোগুলো দলা দলা পাকা হয়ে থাকে, সেজন্য আর কি শুকাতে দিলাম। তো যদি রৌদ্র হয়, যদি আর কি সরি যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু এই এক সপ্তাহ পনেরো দিন এইরকম থাকে, সেই জন্য ভাবলাম আজকে তোষকগুলোকে শুকিয়ে নিই। আর দেখো শুকানোর পরে বিকেলে চলে আসলাম ঘরে, আর ঘরটাকে এসে গোছাতে লেগে পড়লাম। আর শুকাতে দিয়েছি, আর এটা তুলে এনে এখন বিছানাটাকে গুছিয়ে নেব। তো চলো সাথে থেকো, সঙ্গে থেকো, আগে বিছানাটা গুছিয়ে নেই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এইখানে না আলোটা যদি যখন আমি ক্যামেরা করেছিলাম তখন কিন্তু আলোটা ভালো দেখা যায়নি জানো, সেই জন্য আর কি ফিল্টার দিয়ে আলোটাকে বাড়িয়ে দিয়েছি, তা না হলে তোমাদেরও দেখতে ভালো লাগতো না, আর আমার এডিট করার সময় খুবই সমস্যা ছিল হয়েছিল এই ক্যামেরাটা করার সময় জানো তো, একটু আলো ছিল না ঘরে, সেজন্য আর কি সেজন্য বাধ্য হয়ে তোমাদের সাথে ফিল্টার দিয়ে শেয়ার করে নিলাম। আর লাইটের ভোল্টেজ এতটাই কম যে ক্যামেরার সামনে ভালো ওঠে না।
তো দেখো বিছানাটা শুকানোর পরে কতটা উঁচু হয়ে গেছে দেখো, আর অনেকটা নরম হয়ে গেছে জানো, মনে হয় শুয়ে ঘুম পাড়ি, এত সুন্দর হয়েছে বিছানাটা। তো দেখো আমার বিছানাটা গোছানো শেষ হয়ে গেছে, আর কিছু জামা কাপড় ধুয়ে দিয়েছি, সেগুলো আর কি ভাঁজ করে নিচ্ছি, গুছিয়ে নিয়ে র্যাকের মধ্যে রেখে দেবো। তা না হলে তা না হলে কিন্তু এলোমেলো দেখতে অনেকটা খারাপ লাগানো, আমারও খারাপ লাগে, আর যদি কেউ আসে তাদেরকেও খারাপ লাগবে। সেজন্য ভাবলাম একেবারে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে তারপরে রেস্ট করব। তো আজকে সারাদিন অনেক কাজ করলাম, তো যেগুলো করলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন কাজ টাজ করে কোথাও এক জায়গায় ঘুরতে যাব। তো কোথায় যাব বন্ধুরা যদি দেখতে চাও তবে প্লিজ সম্পূর্ণ ভিডিওটা দেখে আসো। আর থাম্বনেল আর টাইটেল দেখে হয়তো বুঝেই গেছো যে আমি কোথায় যাব। তো বন্ধুরা অনেক মজা করব, প্লিজ কেউ স্কিপ না করো, দেখে আসো পুরোটাই। আশা করে তোমাদেরকেও ভালো লাগবে আর আমাকেও ভালো লাগবে। আর আমি কাজ করলে আমার মেয়ে করবে না সেটা কখনো হয়? আমিও করি, আমার মেয়েও করে। ও করতে না পারলেও আমি যদি একটা কাজ করি ও দুইটা কাজ করে, জানো কীভাবে? আমি এই যে আমি গুছিয়ে রাখলাম, ও যে গোছানোটাকে আউলিয়ে দিল, এটাই ওর কাজ। তো দেখো আমার বিছানা টিছানা সব গোছানো শেষ, এটাই তোমাদেরকে এখানে শেয়ার করেছিলাম, কিন্তু সেটা তোমাদের সাথে আর দেখাতে পারলাম না। তো বিকেলে অনেক কিছু কাজ টাজ করার পরে চান টান করে পাতি গোছা দিলাম, পাতি রাতি দেওয়ার পরে দেখো এখন সন্ধ্যা লেগে গেছে, রাত্রি হয়েছে। তো এখন বাজে আটটা, আর এখন নিয়ে আমরা যাচ্ছি। বলছিলাম না বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, দেখো বৃষ্টি কিন্তু হয়েই গেছে। তো বৃষ্টির মধ্যে যেহেতু নেমন্তন্ন করেছে সেই জন্য যেতেই হবে। তো দেখো বৃষ্টির মধ্যে আমরা যাচ্ছি, আর সামনে আছে মা, বোনু আর পাশের বাড়ির একটা মা। তো আমরা দেখো চলে এসেছি, আর এদিকে লুচি ভাজার আর কি ভাজতেছে আর কি, তখন আমরা চলে এসেছি। তো এদিকে কেক কাটার আয়োজনও করছে। যেহেতু আমরা গ্রামে থাকি সেজন্য অত আয়োজন করে না, সেইটুকু আমাদের সামর্থ্য হয় আর কি, যাদের আর কি সেরকম, যাদের একটু বেশি পয়সা তারা ভালো করে করে, আর যাদের একটু কম পয়সা সে কিন্তু বেশি ডেকোরেশন করে না। আর আমাদের এই আমাদের এই গ্রামে এইরকমই হয়, কয়েকটা বেলুন দিয়ে সাজিয়েছে, আর দেখো ডাইনিংয়ে কেকটাকে কাটিয়ে নিচ্ছে। এই যে এখন কেক কাটতেছে, আর ওটা ছিল আমার ভাগনা।
আর কি আমার জল সম্প্রদান সে আমাকে করেছিল, তো তার আর কি মেয়ে ছেলে আর কি, তো নেমন্তন্ন করেছে, আমরা গিয়েছিলাম। যেহেতু সকালে যেতে পারিনি সেই জন্য বিকেলে আর কি রাত্রেবেলা গেলাম। তো দেখো গিয়েই কয়টা পরোটা ডলে দিলাম, কারণ অনেকক্ষণ থেকে তারা ডলছিল, সেই জন্য বললো আমাকে কয়টা ডলে দিতে। আর আমি তেল দিয়ে ডলতে একদম পারছি না জানো, তেল দিয়ে ডললে আমার যে পারছি না, হচ্ছিল না, টেরা বাঁকড়া হয়ে গেছিলো আর পাতলা হচ্ছিলো, কোনটা কোনোটা মোটা হচ্ছিলো, কারণ আমার আটা দিয়ে ডলার অভ্যাস তো সেই জন্য আর কি। তো দু তিনটে শুধু জানো চার পাঁচটা ডলেছিলাম, আর বেশি ডলেনি। চার পাঁচটা বলতে তবুও চার পাঁচটার বেশি ডলেছিলাম, তো তোমাদের সাথে সেটা শেয়ার করা হলো না। তো দেখো এদিকে কেক কাটা শেষ আর সবার হাতে হাতে বেলুন, আর এদিকে মেয়ে ভাগনা তারপরে ছিল কটা ভাই, সেগুলো খেলা খেলছে দেখো কত সুন্দর করে বেলুন দিয়ে। তো দেখো এদিকে কেক কাটা হয়ে গেছে আর এদিকে আমরা খেতে বসেছি, লুচি মিষ্টান্ন আর ছিল রসা আর ডাল। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে বেশি দেরি করিনি, বাড়ি চলে এসেছি, কারণ বৃষ্টি আসার সম্ভাবনা আছে সেই জন্য। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আশা করি তোমাদের ভালো লাগে। আর যদি ভালো লাগে তবে একটা সাবস্ক্রাইব করতে, একটা লাইক আর একটা কমেন্ট করতে কিন্তু ভুলবে না। তো নিয়ে আসছি নতুন কোনো ভিডিও, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।